আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছো। তো আমি আজকে তোমাদের টাইম দিয়েছিলাম দশটায় ক্লাস নেওয়ার জন্য, তো দশটা এগারো বাজে। যাই হোক, চলে আসছি আলহামদুলিল্লাহ। তোমাদের ক্লাসে অ্যানাউন্স দিয়ে রাখছিলাম অনেকক্ষণ যাবত, আর সব অডিয়েন্স এবং সব স্টুডেন্টরা যেন ক্লাসটা কানেক্ট করতে পারে, ক্যাচ করতে পারে, সেজন্য আমি জাস্ট একটু অ্যাড করতেছিলাম। তো আজকের ক্লাসটা হচ্ছে আমরা ইংলিশ কম্পালসারি সাবজেক্টের উপরে ইংরেজি বুলেট সাজেশন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং যারা পাশ করতে চাও কোনো রকম ভাবে, যারা হচ্ছে পাশ মার্কটা খুবই জরুরি দরকার, তাদের জন্য আজকের ক্লাসটা এক একদম স্পেশাল একটা ক্লাস হতে যাচ্ছে ইনশাল্লাহ। আজকে যে আমি সাজেশনসটুকু দেওয়ার চেষ্টা করব এবং দিব ইনশাল্লাহ, আশা করি এই সাজেশনসটা পড়লে তোমরা নাইনটি পার্সেন্ট কমন পাবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো আজকে সাজেশন দেওয়ার পাশাপাশি তোমাদের জন্য আমি কিছু কথা বলবো। আমার একটু মাথা ব্যথা করতেছে, যদিও আজকে একটু ভালো লাগতেছে না, যাই হোক তারপরেও আমি চেষ্টা করব তোমাদের সাথে কথা বলার জন্য। আজকে শুক্রবার, আমি একটু ডাক্তারের কাছে গিয়েছিলাম, তো বাইরে ব্যস্ত ছিলাম, যার জন্য আস্তে আস্তে লেট হয়ে গেছে। আজকে পেড ব্যাচের অনেকগুলো ক্লাস নিতে পারি না, তারপরেও ফ্রি ক্লাসটা ভাবলাম যে একটু কন্টিনিউ রাখি, সবাই যেন ক্লাস থেকে উপকৃত হতে পারে, ঠিক আছে? আচ্ছা, তো শুরুতে আজকে আমরা যারা এই মুহূর্তে আমাদের ক্লাসে যুক্ত হচ্ছ সবাই একটু কমেন্ট করবা কে কোন জেলা থেকে আমাদের লাইভ ক্লাসে যুক্ত হচ্ছ, এবং সবাই লাইভটা একটু কষ্ট করে শেয়ার করে দিবা, ঠিক আছে? যাতে করে এই ক্লাস থেকে সবাই উপকৃত হয় এবং সবাই এই ক্লাস থেকে মোটামুটি ভালো একটা ধারণা পায়। সো তোমরা সবাই ক্লাসটা একটু শেয়ার করে দেবা, যারা আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট আছো, যারা আমাদের ফ্রি ব্যাচ বা পেইড ব্যাচের, সবাই ক্লাসটা করবা মনোযোগ দিয়ে। আমি ক্লাসের লিঙ্কটা সবাইকে দিয়ে দিছি। এবং আজকে একটু আমি ব্যস্ত ছিলাম, ডাক্তারের কাছে গিয়েছিলাম, যার জন্য তোমাদের সময় দিতে পারি নাই। যাই হোক, এখন এই ক্লাসটা সবার জন্য দিয়ে দিলাম উন্মুক্তভাবে। এবং আজকে যে সাজেশনসটা দিতে যাচ্ছি ইংরেজি বুলেট সাজেশন, আশা করি এই সাজেশনসটা তোমাদের অনেক কাজে আসবে। সো তোমরা সবাই একটু কষ্ট করে জানিয়ে ফেলো ঝটপট যে তোমরা কে কোন জেলা থেকে আমাদের লাইভ ক্লাসে যুক্ত হচ্ছ, এবং যারা এখানে অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আছো তোমরা সবাই একটু কমেন্টস করে জানাবা। আর সবাই হচ্ছে যাদের কাছে আমাদের বইটা আছে, Emran Suggestion বইটা আছে, এবং যাদের কাছে পিডিএফ আছে, যারা হচ্ছে অন্যান্য পাবলিকেশনের বই আছে, সবাই হচ্ছে ওই বইটা ভালো করে যে কোনো বই থেকে আজকের সাজেশনটা তোমরা পড়ে নিবা, ঠিক আছে? আশা করি তোমাদের কাজে আসবে ইনশাল্লাহ। সো সবাই একটু কষ্ট করে লাইক বাটনে হিট করি, যাতে করে ক্লাসটা সবার কাছে পৌঁছায়, ঠিক আছে? তো আজকের ক্লাসটা অনেক চমৎকার একটা ক্লাস হবে এবং তোমাদের পাশ করার জন্য আজকে যে পাঁচটা করে আইটেম দিব ইনশাল্লাহ, এই পাঁচটা করে আইটেম পড়লেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই মুহূর্তে তানহা মুন্সিগঞ্জ থেকে, তাসকিয়া ময়মনসিংহ থেকে, নেত্রকোনা থেকে তানিশা আমার জেলা থেকে নেত্রকোনা থেকে, আচ্ছা নয়নমণি, তারপরে হচ্ছে সিলেট হবিগঞ্জ থেকে, সাদিয়া শিলা দিনাজপুর থেকে, পাবনা থেকে বিপুল, আচ্ছা মৌলভীবাজার থেকে। আচ্ছা অনেকেই যুক্ত হচ্ছে, সবাইকে রিকোয়েস্ট করব সবাই হচ্ছে লাইভ ক্লাসটা একটু শেয়ার করবা এবং শেয়ার করে ডান লিখে কমেন্ট করবা, ঠিক আছে? আর অবশ্যই লাইক বাটনে হিট করতে হবে, একটা রিয়াকশন ইউজ করবা, লাভ রিয়াকশন, হার্ট রিয়াকশন বা হচ্ছে স্মাইল, যে কোনো তোমার একটা স্যাড রিয়াকশন তোমরা ইউজ করবা যাতে করে ক্লাসটা সবার কাছে পৌঁছায়, ঠিক আছে? আজকে যেহেতু তোমাদের এই ক্লাসটা উন্মুক্ত সবার জন্য এবং একটা মানে তোমাদের জন্য আজকে মানে বুলেট সাজেশন দিতে যাচ্ছি, সো বুলেট শর্ট সাজেশন তোমাদেরকে দিতে যাচ্ছি। আজকে মাত্র পাঁচটা করে আইটেম দিব ইনশাল্লাহ, এই পাঁচটা করে আইটেম পড়লেই তোমাদের পরীক্ষায় কাজে আসবে, ঠিক আছে? আচ্ছা আমরা জাস্ট একটু অ্যাড করব সবার জন্য, সবাই যুক্ত হোক, তারপর হচ্ছে আমরা সাজেশনটা দেওয়া শুরু করব ইনশাল্লাহ, ঠিক আছে? আমরা একটু অ্যাড করতেছি, তারপর হচ্ছে আমরা শুরু করব। সবাই হচ্ছে লাইভটা শেয়ার করে দাও এবং এবং হচ্ছে তোমাদের যারা খুব কাছের ফ্রেন্ড আছে তাদেরকে তোমরা চাইলে মেনশন করতে পারো, তোমরা চাইলে তাদেরকে মেনশন করে দিতে পারো যেন তারাও এই ক্লাস থেকে উপকৃত হয়, ঠিক আছে? যেন তারাও এই ক্লাস থেকে উপকৃত হয়। আচ্ছা মৌলভীবাজার থেকে, কক্সবাজার থেকে অনেকেই যুক্ত হচ্ছে। আচ্ছা গাজীপুর থেকে নেত্রকোনার মেয়ে রোকসানা, আচ্ছা বিয়ে হয়েছে গাজীপুর, নেত্রকোনার মেয়ে, ধন্যবাদ, welcome. আচ্ছা আমার জেলা নেত্রকোনা থেকে অনেকেই যুক্ত হয়েছে, সবাইকে অনেক ধন্যবাদ। আচ্ছা তো আজকে তোমাদের এই সাজেশনটা যেটা দিচ্ছি, তোমরা আমাদের বই পিডিএফ হয়তো অনেকেই নিয়েছো, তোমরা সেখান থেকে আজকের যে সাজেশনটা দিব সেটা একটু গুরুত্ব দিয়ে, একটু বেশি গুরুত্ব দিয়ে তোমরা হচ্ছে পড়ার চেষ্টা করবা, ঠিক আছে? বেশি গুরুত্ব দিয়ে পড়ার চেষ্টা করবা। আজকে আমি পাঁচটা করে আইটেম দাগিয়ে দিব, এই পাঁচটা করে আইটেম পড়লে হবে ইনশাল্লাহ আশা করি। প্যারাগ্রাফ রচনা সবগুলো যেগুলো খুবই ইম্পর্টেন্ট আমার কাছে মনে হচ্ছে সেগুলো আমি তোমাদেরকে দাগিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আশা করি আমার সাউন্ড সবকিছু ক্লিয়ার আছে এবং তোমরা আমাকে ঠিকঠাক শুনতে পাচ্ছ। ওকে, তিনশো উনপঞ্চাশ জন স্টুডেন্ট এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছে। আশা করি আজকে পাঁচশো ক্রস করবে, যেহেতু আজকে ইংরেজির বুলেট সাজেশনটা দিতে যাচ্ছি। সো তোমরা সবাই সবাই হচ্ছে লাইভটা শেয়ার করে দেবা। চুয়াডাঙ্গা থেকে সাফায়াত, বগুড়া থেকে রুকনুজ্জামান, আচ্ছা ধন্যবাদ সবাইকে যারা যারা যুক্ত হয়েছে। তাহলে আমরা শুরু করতেছি, ঠিক আছে? তাহলে আমরা শুরু করতেছি। আচ্ছা তাহলে আজকে আমরা তোমাদেরকে বুলেট সাজেশন দিতে যাচ্ছি, ঠিক আছে? আশা করি আমাদের বইটা সবার কাছেই আছে, এই বই থেকে তোমরা হচ্ছে এটা দাগানোর চেষ্টা করবা, ঠিক আছে? আচ্ছা, আজকে হচ্ছে আমরা তোমাদেরকে ইংরেজির জন্য টপ ফাইভ সাজেশন দিতে যাচ্ছি। পাঁচটা করে আইটেম দিব ইনশাল্লাহ। আশা করি পাঁচটা করে পড়লেই তোমাদের কমন থাকার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? এই পাঁচটা করে পড়লেই হবে। আমার হচ্ছে একটু অ্যালার্জি প্রবলেম, বাসায় এসে একটা মিষ্টি খেয়ে ফেলছিলাম, এখন প্রেশার কি হাই হয়ে গেছে নাকি মাথা কেমন করতেছে। যাই হোক, দোয়া করবো সবাই যেন সুস্থ থাকি, আল্লাহ পাক সুস্থ রাখেন, তোমাদের সাথে ক্লাস করাতে পারে, নিয়মিত তোমাদের পাশে থাকতে পারি। স্যার আপনার ক্লাস অনেক বেশি helpful, thank you sir. Khadija, আচ্ছা শুক্রিয়া। এই মুহূর্তে আমাদের চারশো জন যুক্ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, আশা করি তোমরা আমার সবকিছু ক্লিয়ারলি শুনতে পাচ্ছ। তাহলে তোমাদের জন্য আজকে ইংরেজি বুলেট সাজেশনটা সাজানোর চেষ্টা করেছি এবং ক্লাসটা সাজানোর চেষ্টা করেছি। আশা করি তোমরা এই যে আজকে বুলেট সাজেশনটা ভালো করে গুরুত্ব সহকারে তোমরা বাসায় প্র্যাকটিস করবা, ইনশাল্লাহ আশা করি ভালো একটা রেজাল্ট করতে পারবা। আর একটা কথা বলি, তোমরা শুরুতেই এই যে আজকে বুলেট সাজেশনটা দিব, এই সাজেশনটার পাশাপাশি তোমরা হচ্ছে গ্রামারটা ভালো করে প্র্যাকটিস করবা। যদি কোনো স্টুডেন্ট অনার্সে যদি কোনো স্টুডেন্ট গ্রামার ভালো না করতে পারে তাহলে তার জন্য পাশ করাটা কোয়াইট ইম্পসিবল, ঠিক আছে? আচ্ছা, ঈশা খান লাগান পাগলা মলম। আচ্ছা, পাগলা মলম লাগালে হচ্ছে অ্যালার্জি দূর হয় না। আচ্ছা, তারপর হচ্ছে রংপুর থেকে ফাবিয়া চাই ফারিয়া আছিস, ওকে thank you. তোমাদের এরকম ভাবে তোমাদের প্রত্যেকটা ফ্রেন্ডদেরকে মেনশন করতে পারো, এরকম ভাবে প্রত্যেকটা ফ্রেন্ডকে মেনশন করো যাতে করে সবাই ক্লাসটা দেখে উপকার পায়, ঠিক আছে? আলহামদুলিল্লাহ এই মুহূর্তে চারশো অষ্টআশি জন ভাই বোন যুক্ত হয়েছে। আচ্ছা, সাউন্ড কম স্যার, আজকে হচ্ছে আমি মাইক্রোফোনটা ইউজ করতেছি না, মাইক্রোফোনটা খুলে ফেলছি, যার জন্য হয়তো সাউন্ড তোমাদের একটু কম লাগতে পারে, ঠিক আছে? আচ্ছা, সাজেশনটা কেউ আমাকে দেও, সাজেশনটা তোমাকে দিবে, তুমি তো এখানে আসছো নেয়ার জন্য, তোমাকে আলাদা করে কিভাবে দিবে? যদি তুমি বইটা নিতে চাও তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? ওকে, তাহলে আমরা শুরু করতেছি। আচ্ছা, সাউন্ড কম, সাউন্ড আশা করি তোমাদের ফোনের সাউন্ডটা একটু শুনে ফেলো। আচ্ছা, পাঁচশো ডান পূজা। তাহলে আমরা শুরু করি। দেখো, বিসমিল্লাহির রহমানির রহিম। আনসিন প্যাসেজ। দেখো এই বছর হচ্ছে যে ডিগ্রি যে পরীক্ষা হয়েছে, ডিগ্রি পরীক্ষায় কিন্তু থার্ড ইয়ারের এখানে আনসিন প্যাসেজ কিন্তু কমন আসছে, ঠিক আছে? আনসিন প্যাসেজ কমন আসছে ডিগ্রি পরীক্ষায়, এবার বিগত সাল থেকে হুবহু দিয়ে দিছে। সো তোমাদেরও এবছর হয়তোবা বিগত সাল থেকে প্যাসেজ আসতে পারে, যার জন্য এবার হচ্ছে পড়াটা জরুরি, পড়তে পারো। কিন্তু আমার মনে হয় যে ডিগ্রি থার্ড ইয়ারের যে প্রশ্নটা ছিল এটা হচ্ছে বিগত সরকারের আমলের প্রশ্ন ছিল, যার জন্য কমন আসছে। তারপরে তোমরা প্যাসেজগুলা প্র্যাকটিস করে রাখবা, এবং প্যাসেজের আমি একটা ক্লাস দিয়েছি আমাদের ইউটিউব চ্যানেলে, এবং আমাদের ফেসবুক পেজ ইমরান সাজেশনে। এই ক্লাসটা যদি কেউ করো ভালো করে, গতকালকের আগের দিন সম্ভবত আমরা এটা ক্লাস দিয়েছি, যদি কোনো স্টুডেন্ট এই ক্লাসটা ভালো করে করতে পারো ইনশাল্লাহ তোমাদের পাস নিয়ে কোনো টেনশন করতে হবে না, ঠিক আছে? পাস নিয়ে কোনো টেনশন করতে হবে, জাস্ট এই ক্লাসটা করলেই হবে, ঠিক আছে? এই ক্লাসটা করলেই তোমাদের এখান থেকে কমন পাবে, ঠিক আছে? এখন দেখো আমরা আনসিন প্যাসেজের মধ্যে যেগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ, আমি কয়েকটা প্যাসেজ তোমাদেরকে দাগিয়ে দিচ্ছি, তোমরা এগুলো পড়ার চেষ্টা করবা। তোমরা হচ্ছে ডেমোক্রেসি is a system, এই যে এক নাম্বার প্যাসেজটা আছে ডেমোক্রেসি is a system, এইটা তোমরা পড়ার চেষ্টা করবা, ঠিক আছে? এরপর দেখো today women are playing important role, এটা ভালো করে প্র্যাকটিস করার চেষ্টা করবা, ঠিক আছে? তোমরা এই যে violence is a constant threat, এটা পড়ার চেষ্টা করবা। এরপরে আচ্ছা তোমরা একটু হচ্ছে অপেক্ষা করো, আমি একটু পানি খেয়ে আসতেছি, তোমরা জাস্ট একটু ওয়েট করো, তোমরা হচ্ছে ক্লাসটা করতে থাকো।
আচ্ছা সরি, আমি একটু স্যার নয়টা থেকে অপেক্ষা করতেছি, I am really sorry. আসলে আমি একটু ডাক্তারের কাছে গিয়েছিলাম, আমি একটু অসুস্থতা বোধ করতেছি এবং অ্যালার্জি প্রবলেম। আচ্ছা যাই হোক, আমি আবার চলে আসছি। স্যার কই পানি খান, বেশি খাইলে আবার ও একে ধরবো না, এই তো চলে আসছি। যাই হোক, মাথাটা একটু মানে গরম হয়ে গেছে, হঠাৎ করে একটা মিষ্টি খাইছিলাম, তো পানি দিয়ে আসলাম মাথায় একটু একটু পানি খাই ইয়ে করলাম। যাই হোক, এখন দেখো today women are playing important roles, এটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে violence is a constant threat, এটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে তোমরা এখান থেকে পড়তে পারো গ্লোবালাইজেশন হ্যাজ বিকেম, এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, গ্লোবালাইজেশনটা, এবং হচ্ছে ক্লাইমেট চেঞ্জ, এইগুলা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তাহলে তোমরা যদি প্যাসেজ পড়ো তাহলে হচ্ছে এই চারটা প্যাসেজ ভালো করে একটু পড়ার চেষ্টা করবা। এরপরে আমরা চলে যাচ্ছি পার্ট বি, গ্রামার অংশের মধ্যে। যারা একদম দুর্বল স্টুডেন্ট তারা হচ্ছে গ্রামারের জন্য আমি যে গ্রামারগুলো সাজেস্ট করতেছি তোমরা এই গ্রামারগুলো পড়ার চেষ্টা করবে, ঠিক আছে। তো গ্রামারের জন্য তোমরা চেষ্টা করবে হচ্ছে কারেকশনটা, তো এখানে তোমরা যারা একদম দুর্বল স্টুডেন্ট তারা কারেকশন বাদ দিবা, কারেকশন ছাড়া হচ্ছে তোমরা ডাব্লিউ কোয়েশ্চেন অ্যান্সার করবা। যারা দুর্বল স্টুডেন্ট তারা হচ্ছে আর্টিকেল, এরপর হচ্ছে তোমার পাংচুয়েশন, এরপর হচ্ছে তোমরা তোমরা সিনোনিম অ্যান্টোনিমস বিগত সাল মুখস্থ করে ফেলবা, ঠাডা এবং চেঞ্জিং ওয়ার্ড মুখস্থ করবা, ঠিক আছে। আর ট্রান্সলেশন তোমরা এগুলা হুবহু কমন পাবে না, এগুলা কমন পাওয়ার সম্ভাবনা খুবই কম, ঠিক আছে। সো তোমরা এই এগুলা পড়বা। আর হচ্ছে গ্রামার যদি প্র্যাকটিস করতে চাও তাহলে অনার্স এবং ডিগ্রির বিগত সালগুলো প্র্যাকটিস করলে হুবহু কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। যা দেখা গেছে একই নিয়মে কমন পাবে অথবা রুলস তোমার কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই সালগুলা পড়বা অনার্স এবং ডিগ্রি পরীক্ষার যারা এ করবা, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে আমরা প্যারাগ্রাফ দেখো, অল্প কয়েকটা প্যারাগ্রাফ দিচ্ছি, যে প্যারাগ্রাফগুলো খুবই আমার কাছে মনে হচ্ছে যে খুবই গুরুত্বপূর্ণ, তোমরা একটু জাস্ট কষ্ট করে দাগিয়ে ফেলবা, ঠিক আছে। তোমরা শুরুতেই প্রাইস অ্যাক্ট দিয়েছি, এই প্রাইস অ্যাক্টটা নিরানব্বই পার্সেন্ট গুরুত্বপূর্ণ, প্রাইস অ্যাক্টটা হচ্ছে নিরানব্বই পার্সেন্ট গুরুত্বপূর্ণ। সো যারা যারা হচ্ছে আমার এই সাজেশনসটা ফলো করবা তারা হচ্ছে প্রাইস অ্যাক্টটা গুরুত্ব দিয়ে পড়বা, ঠিক আছে। এরপর দেখো use of abuse or Facebook internet mobile phone, Facebook internet mobile phone, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, সো তোমরা এটাও পড়তে পারো, ঠিক আছে। তাহলে তোমরা হচ্ছে প্রাইস অ্যাক্টটা পড়বা মাস্ট বি, এবং use abuse or Facebook abuses of Facebook or internet, এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো এই দুইটা তোমরা ভালো করে গুরুত্ব সহকারে মুখস্থ করার চেষ্টা করবা। এরপরে তোমরা যদি পড়ো ক্লাইমেট চেঞ্জটা পড়তে পারো, ঠিক আছে, ক্লাইমেট চেঞ্জটাও খুবই গুরুত্বপূর্ণ।
তাহলে আমরা তোমাদেরকে এখান থেকে তিনটা প্যারাগ্রাফ দিলাম, এই তিনটা প্যারাগ্রাফ ভালো করে পড়বা, ঠিক আছে? এই তিনটা প্যারাগ্রাফ ভালো করে পড়বা, বুঝতে পারছো? আর এই যে ড্রাগ এডিকশন, স্মোকিং, লোডশেডিং, এগুলো হচ্ছে মানে তোমার ওই যে ব্যাড সাইডের প্রবলেম সম্পর্কিত যে ফরম্যাট আছে এটা পড়লেই হবে। আচ্ছা, পেট্রিয়টিজম, গুড ম্যানার্স প্যারাগ্রাফ যদি পড়ো তাহলে পেট্রিয়টিজম, গুড ম্যানার্স এই চারটা পড়ার চেষ্টা করবো মাস্ট বি। আচ্ছা, এবার আসি তোমাদের এসে, এসে রাইটিং থেকে যেগুলা পড়লে পড়তে হবে এসে থেকে। তোমরা হচ্ছে এবার climate change in future natural calamities in Bangladesh, ঠিক আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া তোমরা যদি পড়ো এখান থেকে, তোমরা এখান থেকে তোমার ডিউটিস অফ এ স্টুডেন্টস, এটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, এখানে সম্ভবত টাইপ করে নেই, যাই হোক তোমরা এগুলা পড়ার চেষ্টা করবা। Ports of Bangladesh, of birds of Bangladesh, rivers of Bangladesh, এটা খুবই গুরুত্বপূর্ণ আছে, এটা পড়বা। আর এম্পাওয়ারমেন্ট ওমেন ইন বাংলাদেশ, এই তিনটা এই তিনটা হচ্ছে মাস্ট বি, তোমরা হচ্ছে পড়ার চেষ্টা করবে আছে। আচ্ছা, এরপরে যে পোস্টার, পোস্টারের জন্য তোমরা যদি পড়ো তাহলে হচ্ছে এখান থেকে তোমরা হচ্ছে ফুড অ্যাডাল্টারেশনটা পড়বা, খাদ্য ভেজাল, এটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে কাটিং ট্রিজ অথবা flood affected people, dengue fever, এগুলা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এরপর তোমরা যদি অ্যাপ্লিকেশন পড়ো তাহলে কলেজের সুযোগ সুবিধা সম্পর্কিত ফ্যাসিলিটিস সম্পর্কে একটা অ্যাপ্লিকেশন পড়বা, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। এরপর দেখো লেটার, লেটারের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ যে লেটারটা সেটা হচ্ছে তোমরা এই যে ছোট ভাইকে রেগুলার ক্লাসে জয়েন করার জন্য, আর হচ্ছে তোমার অ্যাভয়েড ব্যাড কোম্পানি এবং যে ফিউচারে বিসিএস ক্যাডার হতে চাও এটা সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ। তো এই ছিল আজকে আমার শর্ট সাজেশন, আশা করি এই সাজেশনটা পড়লেই হবে ইনশাল্লাহ। এবং তোমরা যারা আমাদের বইটা নিতে চাও তারা হচ্ছে আমাদের এই WhatsApp number zero one nine zero two one four seven one zero eight নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ক্লাস, দেখা হবে পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।